হ্যালো বন্ধুরা, সকাল সকাল আবার চলে আসলাম। এখন যাব হলো মোহনায় মাছ দেখতে। তো কি কি মাছ নেব সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমাদের সব দেখাবো। এই যে মাছের আড়তে চলে এসেছি, এবার দেখাবো তোমাদের মাছগুলোকে। চলো মাছগুলোকে দেখাচ্ছি।
কাঁকড়া।
বলুন দিদি ভাই।
নিলি বলেন 2200 টাকা কিলো।
বলুন বলুন বলুন, ইলিশ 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 কমপ্লিট, ভেটকি, কাঁকড়া, চিংড়ি।
300 টাকা কিলো, 37 টাকা।
বৌনি করবো 500 টাকা কেজি নেবো।
সব গুণ দিলে 500। যা আছে 8-9 পিস আছে, আপনার দিয়ে দেবো।
না না না, শুধু যা আছে তাই করো, 500 করতে হবে না। 10 টাকার জন্য এরকম করছো কেন?
বড় ইলিশ, বড় ইলিশ, বড় ইলিশ, ইলিশ কাঁচা, ইলিশ কাঁচা, ইলিশ কাঁচা।
ফোন তো হচ্ছে। সেই লেভেলের মাছ, সেই লেভেলের।
একটা কি করবে নাকি দাদা?
একদম ভালো।
10 টাকা পিস করো।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
আমাদের মাছ নেওয়া হয়ে গেছে,
অনেক মাছ কিনেছি,
অনেক মাছ কেনা হয়ে গেছে। এগুলো আবার যখন আনবক্সিং করবো তখন দেখাবো। তো এই ভিডিওটা এই পর্যন্তই।
তো বন্ধুরা, এই যে আমরা বাড়ি চলে এসেছি, আমাদের দীঘা ঘোরা শেষ। তো এখানে দাদা এখানে মাছের বক্সটা আনবক্সিং করছে। তো কি কি মাছ নিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব বলে তাই ভিডিওটা করছি। তো দেখো কি কি মাছ নিয়ে এসেছি আমরা। তো এখানে বাক্সটা খুলছে, অনেক স্যালোটেপ লাগানো ছিল বলে একটুখানি সময় লাগছে। তো দেখো কি কি নিয়ে এসছে। এই যে নিয়ে এসছে হলো লবস্টার। তো বরফগুলো সব গলে গেছিলো, তার জন্য এখানে জল হয়ে গেছে বরফে। তো এই যে লবস্টার নিয়ে এসছে, আর হলো নিয়ে এসছে হলো অক্টোপাস। তো এখানে তোমাদের দাদা ভাই আবার চলে এসছে মাছগুলো বের করার জন্য।
হ্যাঁ, বরফই তো ছিল,
তো এই যে এখানে আগে লবস্টারগুলো বের করে নিচ্ছে, এরপরে বের করবে হলো অক্টোপাসগুলো।
দাও তখন থালা বা গামলা দাও।
তো অক্টোপাসগুলো খেতে খুবই ভালো লাগছিল, খেয়েছি আমরা দীঘা থাকতে।
লবস্টার
আর আমি তোমাদের এগুলো
ঠিক আছে, রাখো।
চাইনা চিংড়ি।
রেসিপিগুলো তোমাদের দেবো, তোমরা অবশ্যই দেখো কীভাবে রেসিপিগুলো আমি রান্না করি, সব তোমাদের সাথে শেয়ার করব।
ও, ভালো জিনিস।
তো এই যে দেখো অক্টোপাসগুলো নামিয়ে নিয়েছে, এই যে
মেয়ে যা খায়, তোর মেয়ে জিজ্ঞাসা কর অক্টোপাস।
এই দেখো অক্টোপাসগুলো কত বড় বড়।
এই যে বন্ধুরা দেখো, আমরা দীঘা থেকে চলে এসেছি এখন অক্টোপাস, স্কুইড, এই যে অক্টোপাস। আমরা দীঘা থেকে এখন সবাই।
তো এই যেখানে আমি মাছ টাছগুলো সব কেটে নিচ্ছি। আর এই মাছের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। Tata, bye bye.